আসসালামু আলাইকুম। আজকে আমি নাজিফা নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। নাজিফা নামের বাংলা অর্থ পরিচ্ছন্ন, পবিত্র বা শুদ্ধ। নাজিফা নামের আরবি অর্থ। আরবি ভাষায় নাজিফা নামের অর্থ পরিচ্ছন্ন বা পবিত্র। নাজিফা নামের রাশি। রাশি নির্ধারণ জন্ম তারিখের উপর নির্ভর করে। নামের ভিত্তিতে নির্দিষ্ট রাশি বলা সম্ভব নয়। নাজিফা নামের উৎপত্তি। নাজিফা নামের প্রকৃতি। সাধারণত নাজিফা নামের মানুষ সৎ, পরিশ্রমী এবং পরিচ্ছন্ন মানসিকতা বা চরিত্রের হতে পারেন। নাজিফা নামের শেষে মিলিয়ে পাঁচটি নাম: মাহমুদা নাজিফা, আফরিন নাজিফা, ফরিদা নাজিফা, সুলতানা নাজিফা, মেরিনা নাজিফা। আজ তাহলে এ পর্যন্তই।